Heikeng super strong handpole বা হাত ছিপ। আমাদের অনেক শিকারী ভাইয়েরাই আছে যারা মূলত হাত ছিপ দিয়ে মাছ ধরতে ভীষণভাবে পছন্দ করি। হুইল ছিপের চেয়ে হাত ছিপে মাছ ধরে স্বাচ্ছন্দ্য বোধ করি এখনও। কিন্তু হাত ছিপ দেখা যায় যে খুব একটা স্ট্রং হয় না, বড় মাছ ধরলে ভেঙে যায় বা বড় মাছটা ধরলে তোলা যায় না, ল্যাক ল্যাক করে, অর্থাৎ নড়াচড়া করে পুরা ছিপটা। এই ধরনের প্রবলেম কিন্তু আমরা ফেস করি। তো আমি আপনাদের সামনে যে ধরনের ছিপটা আজকে উপস্থাপন করছি এটা হচ্ছে হেইকিং কোম্পানির, এবং এই ছিপগুলার টোটাল চারটা সাইজে আপনারা পেয়ে যাবেন, বারো, পনেরো, আঠারো এবং তেইশ ফিট। এবং এইগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে একটা করে এক্সট্রা মাথা ফ্রি পেয়ে যাবেন। এবং এই ছিপগুলার বিশেষত্ব হচ্ছে এই ছিপগুলো একদম সোজা থাকবে, স্ট্রেট থাকবে, নড়াচড়া করবে না। এবং এটাতে আপনারা আড়াই কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি দিতে পারবেন, অর্থাৎ আড়াই কেজি পর্যন্ত মাছ কিন্তু আপনারা টেনে হেঁচড়ে উপরে তুলতে পারবেন। আর তাছাড়াও কিন্তু আপনারা যদি নেট ব্যবহার করেন এর চেয়ে বড় মাছও ইনশাল্লাহ তুলতে পারবেন। তো এই ছিপগুলো যেগুলো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলোর রেজাল্ট এতটাই ভালো যে আমি দুই বছর হলো কিন্তু একদমই কন্টিনিউয়াসলি ইম্পোর্ট করছি। আপনারা অনেকেই জানেন যে মাসুদ ভাই কিন্তু এই হেইকিং সিম হেইকিং এই ছিপগুলো কিন্তু প্রচুর বিক্রি করে এবং সারা বাংলাদেশ এবং ভারত থেকে আপনারা যারা আছেন এই ছিপগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই হাত ছিপ যেগুলো আছে এগুলো নিয়ে আজকে আমি পুরো ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে আমি মাসুদ থাকবো আপনাদের সাথে এবং আপনারা দেখছেন fishing with masud. তো চলুন তাহলে শুরু করা যাক। তো আমার সামনে আপনারা যে ছিপগুলো দেখতে পাচ্ছেন এখানে টোটাল চারটা সাইজ আছে। তো চারটা সাইজের মধ্যে প্রথমে আমার ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে থ্রি পয়েন্ট সিক্স মিটার, অর্থাৎ বারো ফিট যেটা আমরা বলি, এবং এটার ওজনটা মাত্র একশো পঞ্চান্ন গ্রাম। এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে ফোর পয়েন্ট ফাইভ মিটার, অর্থাৎ আমরা যেটা পনেরো ফিট বলি, এবং এটার ওজনটা মাত্র দুইশো পনেরো গ্রাম। এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর মিটার, যেটা আঠারো ফিট, এবং এইটার ওজনটা মাত্র দুইশো চুয়াল্লিশ গ্রাম। এবং এরপরে যেটা আছে সবচেয়ে বড় তেইশ feet seven point two metre, এবং এই ছিপটার ওজনটা মাত্র তিনশো অষ্টানব্বই গ্রাম। এবং এর পাশাপাশি আপনারা কিছু এক্সট্রা মাথা দেখতে পাচ্ছেন, অর্থাৎ একদম সামনের পার্ট বা টিপটপ আপনারা যেটাই বলেন, সেগুলো কিন্তু প্রত্যেকটা ছিপের সাথে আপনারা একটা করে ফ্রি পেয়ে যাবেন। এখন আমি একটু আপনাদের ছিপটা খুব ক্লোজ দেখাই দিই। এই হেইকিং ছিপটা কিন্তু এতটাই ভালো যে আমার কন্টিনিউয়াসলি দুই বছর তিন বছর হলো কিন্তু এটা ইম্পোর্ট করা হয়ে যাচ্ছে, প্রায় আড়াই বছর বলা চলে। তো এই ছিপটার একদম যদি আমরা গোড়ায় বা বাট থেকে শুরু করি, দেখেন এইখানে কিন্তু একটা নবের মতন আছে, অর্থাৎ এখানে আপনারা কিন্তু সুতা লাগায় রাখতে পারবেন। এবং আপনারা যদি অনেক ভিডিও দেখে থাকবেন যারা হাত ছিপ দিয়ে মাছ ধরে, অনেক সময় দেখা যায় ছিপটা নিয়ে চলে যায়, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এটার সাথে সুন্দর করে সুতা লাগিয়ে রাখতে পারবেন এবং আপনার ছিপটা কিন্তু পানিতে নিয়ে যাওয়ার কোনো চান্স কিন্তু থাকবে না। এবং এরপরে একটা স্টেনলেস স্টিলের একটা নব আছে, এবং এই নবটা খুললে কিন্তু আপনারা প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা বের করতে পারবেন। কখনো বের করবেন না, যারা পারেন তারাই বের করবেন, তাছাড়া কিন্তু বের করার চেষ্টা করবেন না, তাছাড়া আবার অ্যাসেম্বল করার সময় সমস্যা হয়ে যাবে। এবং এখানে যে গ্রিপটা আছে সেটা একদমই আর্টিফিশিয়াল রেক্সিনের তৈরি, এবং এই জিনিসটা ধরে বেশ আরাম পাবেন আপনারা, এবং হ্যান্ডেলটা খুবই সুন্দর এবং স্মুথ। এবং এরপরে যেটা আছে একটা ব্যান্ড দেয়া আছে, সেটাও স্টেনলেস স্টিলের। এবং পুরো ছিপটা হচ্ছে এইট এইচ কার্বনের, হাই কার্বনের। এইট এইচ অর্থাৎ হচ্ছে এইচের একটা মান, কার্বনের একটা মান। এই কার্বনের মান যত বেশি হবে আপনার ছিপটা তত স্ট্রং হবে এবং শক্ত হবে। এবং ক্রস কাটিং কার্বনের প্লেট দিয়ে কিন্তু এই ছিপের পুরোটাই তৈরি। এবং আপনারা যদি খুব ভালো করে লক্ষ্য করেন, দেখেন এর ভেতরে ছোপ ছোপ কিন্তু ডিজাইন দেওয়া আছে। এবং এখানে আপনারা যদি লক্ষ্য করেন, দেখেন প্রত্যেকটা কার্বনের যে কাপড় বা প্লেটগুলো বলেন যেটাই, সেটা কিন্তু ক্রস কাটিং করে বানানো। এবং ক্রস কাটিং কার্বনের স্ট্রেংথটা অনেক বেশি হয়, শক্তিটা অনেক বেশি হয় এবং আড়াই কেজি পর্যন্ত কিন্তু লোডের আপনারা মাছ এটাতে তুলতে পারবেন। এবং এখানে যদি আমরা লক্ষ্য করি, দেখেন এখানে কিন্তু সুন্দর করে লেখা আছে হেইকিং এবং এইট এইচ তিনশো ষাট অর্থাৎ থ্রি পয়েন্ট সিক্স মিটার, যেটা আমরা বারো ফিট বলে জানি। এবং এটার পরে যেটা আছে সেটা হচ্ছে ক্যাপ। ক্যাপটাও স্টেনলেস স্টিলের এবং বেশ ওজনদার একটা ক্যাপ। এবং আপনারা, আমি আগেও বলেছি, আপনারা একটা হাত ছিপ যখন নেবেন তখন স্বাভাবিকভাবে আপনারা কিভাবে ভাববেন যে এই ছিপটা প্রিমিয়াম কোয়ালিটির বা খুব ভালো কোয়ালিটির, এর ক্যাপটা দেখে বুঝতে পারবেন। অনেক ক্যাপ দেখবেন যে এটা প্লাস্টিকের বা একদমই কমা মানের, সেটা বুঝবেন যে এটা ছিপটাও ঠিক কমা মানের। যখন একটা ক্যাপ ভালো পাবেন অবশ্যই আপনি ধরে নিতে হবে এই ছিপটা অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির এবং ভালো। এবং আমরা যদি একদমই সামনের পার্টটা আপনাদেরকে দেখাই, এইখানে দেখেন একটা সুতা দেওয়া আছে। এটার ব্যবহার বিধিও খুবই সহজ। আমরা যারা হাত ছিপ ব্যবহার করি তারা তো জানি, কিন্তু নতুন যারা নিতে চাচ্ছি তারা কিন্তু অনেকে জানি না। তারা চাইলে এইভাবে রেখে এখানে সুতা বেঁধে সুপার গ্লু মেরে দিলেই কিন্তু এখানে একটা লুপের মতো হয়ে যাবে। এর সাথে সুতা বেঁধে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আদারওয়াইজ খুবই সহজ একটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে জাস্ট এটার ভেতরে একটা গিট দিয়ে গিটের এই পারে সুতা বেঁধে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারবো। এবং এই ছিপটার মাথাগুলো কিন্তু বেশ স্ট্রং। আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন এর ছিপটা কিন্তু বেশ স্ট্রং, অর্থাৎ নড়াচড়া করবে না। আপনারা যখন বড় মাছ ধরবেন বা মাছ ধরবেন তখন কিন্তু কোনো সময় নড়বে না, একদমই সোজা থাকবে। এবং এটার যে একটা এক্সট্রা আপনাদেরকে পার্ট দেবো সেটা হচ্ছে যে একটা সলিড পার্ট, এবং এটা হচ্ছে কার্বনের পার্ট, এটা গ্লাস ফাইবারের পার্ট, এটা একদমই সলিড, এটা একদমই ফাঁপা না, এবং এটা হচ্ছে ফাঁপা। দুই ধরনেরই আপনারা পাবেন। তো আপনারা যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারেন, বা কোনো সময় যদি অ্যাক্সিডেন্টলি এটা ভেঙে যায় তখন আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এবং প্রত্যেকটা পার্ট যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদমই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কার্বনের কিন্তু তৈরি। এবং পার্ট বাই পার্ট যদি দেখেন প্রত্যেকটাই কিন্তু ক্রস কাটিং কার্বন দিয়ে তৈরি। খুবই সুন্দর মানের এই ছিপগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে বলে দিই আপনারা ছিপগুলো কীভাবে আমার কাছ থেকে সংগ্রহ করবেন। আপনারা যারা বাংলাদেশ এবং ভারত থেকে উভয় জায়গা থেকে কিন্তু এই ছিপগুলো আপনারা অর্ডার দিতে পারবেন। তো এই ছিপগুলো অর্ডার দিতে চাইলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তাছাড়াও কিন্তু আপনারা যারা ফেসবুকে এবং ইউটিউবে দেখছেন, ফেসবুকে দেখলে অবশ্যই অবশ্যই শেয়ারের অনুরোধ রইল এবং ফলো করে দিবেন। এবং ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাছাড়া কিন্তু নতুন ভিডিও আপনারা আমার পাবেন না। এবং ডেসক্রিপশনে, ইউটিউবের ডেসক্রিপশনে সব লিঙ্ক দিয়ে দিয়েছি। তাছাড়াও কিন্তু ফেসবুকেও কিন্তু আমি দেখেন ওপরে সব কিছু লিখে দিয়েছি। তাছাড়াও কিন্তু আপনারা মেসেজ বা ফোন, আপনারা পেজে ঢুকেও মেসেজ দিতে পারেন বা সরাসরিও ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপেও করতে পারেন। আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করে এই ছিপগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এবং এই ছিপগুলো যাদের পছন্দ হয় অবশ্যই অবশ্যই তারা আমাকে অতি দ্রুত যোগাযোগ করে এই ছিপগুলো নিয়ে নেবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে বা নতুন কোনো ফিশিং ভিডিওস নিয়ে। আসসালামু আলাইকুম।